যারা বেনাপোল হয়ে এই মুহূর্তে ভারত যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থবহ।
ওই তো ওর ওটা কোনো কাজের
দেখেন, লাস্ট শনিবারে আমি কিন্তু একটা সতর্কতামূলক আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে স্পষ্টভাবে বলেছিলাম যে বর্তমানে বেনাপোল পেট্রাপোল বর্ডারের কি অবস্থা, অর্থাৎ বেনাপোল পেট্রাপোল হয়ে যারা ভারত যাচ্ছে, বিশেষ করে মানি এক্সচেঞ্জারদের হাতে কিভাবে মানে নির্যাতিত হচ্ছে বা লাঞ্ছিত হচ্ছে বাংলাদেশিরা, এ বিষয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম এবং আমার ভিডিওতে কমেন্টসকারী এক ভাইয়ের কমেন্টসও আপনাদের সামনে তুলে ধরেছিলাম।
মেয়েটা বলে মেয়েটা শিক্ষা দিচ্ছে নিজের চোখে মাত্র নিজের চোখে তো মেয়ে মাত্র
এরপরে গতকাল এক বোন আমাকে ফোন দিয়েছিল এবং সে তার মানে তার সাথে ঘটে যাওয়া এক মানে নির্মম এক ঘটনার বর্ণনা করলো আমার সাথে।
আপনি হ্যাঁ হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে, তার মানে সম্মানার্থে তার নামটা উচ্চারণ করছি না, তবে আপনাদেরকে সতর্ক করাটা আমি খুব জরুরি মনে করছি।
আমার মেলা ওটা ওটা
এক নম্বর কথা হচ্ছে, তিনি একজন মহিলা, তার সাথে ছিল আরো একজন মহিলা, দুইজনে মা মেয়ে দুইজনে তারা ভারতে গিয়েছিলেন। যাওয়ার পরে যে ঘটনাটা ঘটে খুব কমন, আপনারা যারা বেনাপোল হয়ে এর আগে গেছেন তারা খুব ভালো করে জানেন, ইমিগ্রেশন পয়েন্ট পার হওয়ার পরে একবারে দালালদের ভিড় লেগে থাকে। কেউ টানে কলকাতা চলেন আপনার ট্যাক্সিতে, কেউ বলে আসেন আমার এখানে টাকা ভাঙান। এই সমস্ত বিষয়গুলো তারা আসলে ধরতে পারেন, তারা খুব ইজিভাবে একজনকে বিশ্বাস করে টাকা ভাঙাবে বলছিলাম। তো তাকে বলা হয়েছে যে তাকে রেট দেওয়া হবে পঁচাত্তর টাকা করে। এরপরে তাকে নিয়ে যায় একটা ভিতরে জায়গায় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তাকে মানে প্রথমে ধরিয়ে দেওয়া হয় পঞ্চাশ টাকা করে হিসেবে। তারপরে তিনি তো রীতিমতো এই আচরণে ক্ষুব্ধ হয়ে যায়, বলে যে কেন পঞ্চাশ টাকা করে কেন, আপনি বললেন পঁচাত্তর, এখন পঞ্চাশ করে দিচ্ছেন। তো তারা বলে যে এই জিএসটি টিএসটি ইত্যাদি ভ্যাট আছে, ট্যাক্স আছে, হ্যাঁ এগুলো দিতে হবে। এভাবে মানে চার পাঁচজন সিন্ডিকেট তাদেরকে ঘিরে নেয়, মানে চার পাঁচজন ব্যক্তি। এরপরে তাদেরকে কাছ থেকে সে টাকাটাও কেড়ে নেওয়া হয় তর্কাতর্কির এক পর্যায়ে। মেয়েটা চিৎকার চেঁচামেচি করলেও কেউ তার তাকে মানে হেল্প করার জন্য এগিয়ে আসেনি, বরং তাকে ধাক্কাধাক্কি করা হয়, তার মানে তাকে তার বডি স্পর্শ করা হয়, টাচ পর্যন্ত করা হয়। আসলে খুব খারাপ একটা ঘটনা এটা। এরপরে সেই মহিলাটা প্রশাসনের হেল্প চাইতে সে আবার যখন ব্যাক আসে পুলিশের কাছে, এর মধ্যে তারা কিন্তু গায়েব। অর্থাৎ তারা যে কোথাকার, এই যে যারা বাটপার, তারা যে আসলে ওইখানকার স্থানীয় না, এটাও মানে একটা বড় মানে কি বলবো একটা ফান্ডা বলতে হবে। সে মহিলা পুলিশের সহায়তা নিতে চাইলে পুলিশও তাকে সহযোগিতা করার জন্য এগিয়ে যায়, কিন্তু কারা করেছে সে আর চিনতে পারে না, কোন জায়গাতে করেছে সেটা একটা আনুমানিক জায়গা দেখিয়ে দেয়, কিন্তু তারপরে দেখা যায় যে না, ওখানে আর কেউ নেই। মানে এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে একটা সিন্ডিকেট বাংলাদেশিদেরকে টার্গেট করে এ ধরনের অন্যায় কাজগুলো করছে, যে বাংলাদেশ থেকে যারা আসবে তাদেরকে হ্যারাসমেন্ট করে টাকা পয়সা রোজগার করা। অর্থাৎ আপনি ভারতে যখন যাবেন, যাওয়ার পরে আপনাদেরকে আবারও সতর্কতামূলক কথা বলছি যে ইমিগ্রেশন লাইন পার হওয়ার পর পরে যদি কেউ এসে আপনাকে মানে মানি এক্সচেঞ্জের জন্য বলে, তা কারো কথায় আপনি কান দেবেন না। সোজা আমি আবারও বলছি, ওখানে সবচাইতে নিরাপদ হচ্ছে রাস্তার দুই পাশেই দেখবেন একদম ওপেন প্লেসে, আমি আবার বলছি ওপেন প্লেসে যে সমস্ত মানি এক্সচেঞ্জার গুলো আছে, যেগুলো একদম সচরাচর সবাই দেখতে পাচ্ছে, ঠিক সেই রকম একটা জায়গাতে গিয়েই আপনি আপনার টাকাগুলো ভাঙাবেন। আমি আমার নিজের অভিজ্ঞতার কথাও কিন্তু এর আগের বার আমি শেয়ার করেছিলাম। তো আপনাদেরকে আবারও বলছি, যদি চিনতে কোনো সমস্যা হয় তাহলে আবারও বলছি, ইমিগ্রেশন পার হয়ে বেশি না, একশো গজেরও কম আপনাকে হাঁটতে হবে। ডান দিকে, হাতের ডান দিকে সৌদি বাসের কাউন্টার আছে, দেশ বাসের কাউন্টার মানে দেশ ট্রাভেলস এর কাউন্টার আছে। এই কাউন্টারগুলোর ওখানেই দেখবেন যে কাউন্টারগুলোতেও অনেক কাউন্টারও কিন্তু মানি এক্সচেঞ্জ করে, ঠিক আছে। আপনারা সেই সমস্ত জায়গাতে গেলে কিন্তু কোনো প্রকার লাঞ্ছনার শিকার হবেন না। কিন্তু যদি কারো কথা শুনে কোনো চিপা গলির মধ্যে চলে যান, সেক্ষেত্রে কিন্তু বিপদ, সমূহ বিপদ। আর এই ভিডিওটা মূলত আমি আমার দেশের মানুষজনকে সতর্ক করার জন্য দিচ্ছি, এর বেশি কিছু না। তবে সকলের প্রতি অনুরোধ, যারা ভারত ভ্রমণ করছেন এই মুহূর্তে, ভারত ভ্রমণ করার ক্ষেত্রে এই বিষয়ে যদি সচেতন না থাকেন তাহলে কিন্তু সেই মা মেয়ের মতো পুনরায় আবার দেশে রিটার্ন আসতে হবে। কারণ তাদের কাছে যা টাকা ছিল, বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ টাকা মতো ছিল, তারা চিকিৎসার জন্য যাচ্ছিল, কিন্তু সে টাকাগুলো সম্পূর্ণ কেড়ে নেয়। পরবর্তীতে তারা বাংলাদেশ থেকে কিভাবে টাকা নিয়ে যাবে কিছুই বুঝতে পারে না, যার কারণে আবার তাদেরকে রিটার্ন ব্যাক আসতে হয়। তো এই ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু সত্যি কাম্য নয়, এগুলো কিন্তু সত্যি খুব খারাপ। ভারতীয় মিডিয়া যারা আছে তারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তেমন একটা নিউজ করছে না। তবে আমার মনে হয় যে পেট্রাপোলে যে বিওপি আছে, সেই বিওপির বিএসএফরা যদি এই বিষয়ে একটু সচেতন হয় তাহলে হয়তো এই সমস্যাগুলো সমাধান করা অনেকটা ইজি হয়ে যাবে। কারণ এগুলো প্রশাসনের নাকের ডগায় থেকেই এ ধরনের কাজগুলো ঘটাচ্ছে। সুতরাং আমরা সবাই যেন সতর্ক থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।